সারি খেতে খেতে ফজর আজান দিয়ে দিলে করণীয় কি সারি খেতে খেতে যদি এবং হয়ে গেছে আজান দেওয়া হয়েছে আজান দেওয়া হয়েছে তার মানে হয়ে গেছে তখন আপনি খাচ্ছেন তাহলে সেই রোজা আপনাকে আবার রাখতে হবে এই রোজা হয় নাই কারণ সারি খেতে হবে ফজর ওক্ত হওয়ার আগে আগে ফজর ওক্ত শুরু হয়ে গেছে তখনও আপনি খাওয়াতেই আছেন এবং গিলেছেন তাহলে আপনার রোজা হবে না যদি এমন হয় যে ওয়াক্ত হচ্ছে তার আগ মুহূর্তে খেয়েছেন এখন মুখে খাবার আছে খান নাই নিয়েছেন খাওয়ার জন্য বাকি ওয়াক্ত হয়েছে বা আজান হয়েছে দেখে আপনি ফেলে দিয়েছেন তাহলে রোজা হতে পারে এখন দেখবেন যে ওয়াক্ত হওয়ার পরে কিছু খাইছেন কিনা অল্প যদি খেয়ে থাকেন ওয়াক্ত হওয়ার পর ধরুন আপনার পাঁচটা বিষে আজান হলো বা ওয়াক্ত হলো ফজরের তা আপনি ঠিক পাঁচটা বিশের সময় অল্প একটু খেয়েছেন এক ডুক পানি খেয়েছেন বাস এই রোজাটা আপনার আবার রেখে দিতে হবে কাজা করতে হবে আমরা অনেকে যদি সাহারি খাইতে না পারি তাহলে আর ওই দিন রোজা রাখি না অনেক লোক আছে বলে যে আজকে সাহারি খাইতে পারি না এই জন্য রোজা রাখি তো সাহারি না খাইতে পারলে রোজা রাখবেন না কেন সাহারি খাওয়াটা সুন্নত আর রোজা রাখাটা ফরজ আপনার সুন্নত ছুটে গেছে কোনো অসুবিধা নেই সাহারি না খেলে রোজার কোনো অসুবিধা নাই সারি খাওয়াটা উত্তম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন তাসাহুরু ফাইন্না ফিস তোমরা রাতের শেষ বেলার খানাটা সারি খানাটা খাবা এইটাতে বরকত আছে কল্যাণ আছে দুপুরের খানায় বরকতের কোনো ঘোষণা নাই অন্য কোন খানায় বরকতের কোনো ঘোষণা নাই কিন্তু সারির খানাতে বরকতের ঘোষণা আছে এইজন্য আমরা সারি খানাটা মনে না চাইলেও অল্প অল্প কিছু হলো মুখে দেওয়ার চেষ্টা করব কারণ সেখানে বরকত আছে কল্যাণ আছে কিন্তু কোনো কারণে সারি মিস হয়ে গেছে ঘুম থেকে উঠতে পারেন নাই আজান হয়ে গেছে তাহলে এই অজু হাতে রমজানের ফরজ রোজা না রাখার কোনো সুযোগ নাই কষ্ট একটু বেশি হতে পারে ওই দিন তাতে কিছুই হবে না আমরা একেবারে মরে যাব না ধৈর্য ধরা শিখতে হবে ঈমানদারকে আল্লাহ তালা সবর করা শেখাচ্ছেন রমজানের মাধ্যমে জন্য ভাইরা কোনো দিন মিস হইলে ওইদিন রোজা মিস করা যাবে না রাত বারোটার পূর্বে সাহারি খেলে রোজা হবে কিনা যদি কেউ রাত বারোটার পূর্বে সাহারি খায় তাহলে রোজা হয়ে যাবে এমন কি মধ্যরাতে কেউ শুরুর রাতে কেউ খেয়ে শুয়ে গেছে সারিয়ার খায় নাই তারও রোজা হয়ে যাবে কিন্তু সাহারি খাওয়াটা সুন্নাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাসাহারু ফাইন্নাসাহুরি বারাকাহ তোমরা সারি খাও কারণ সারি খাবারের ভিতরে বরকত আছে অনেক মুরুব্বিরা আছেন দুপুর রাতে সারি খেয়ে ফেলে গ্রামাঞ্চলে বিশেষ করে এটা উচিত না সারিটা শেষের দিকে খাওয়া সুন্নাত সারি খাওয়া শেষ হবে আর ফজরের আজান এই দুইটার মাঝখানে পঞ্চাশটা আয়াত তেলাওয়াতের মতো সময় থাকবে এটা হলো সুন্না অতএব সারিটা দেরিতে খাওয়া ভালো কিন্তু যদি কেউ আগে খেয়ে ফেলে রাত বারোটা আগে খেয়ে ফেলে রোজা হয়ে যাবে সুন্নতের খেলা হবে ভোর রাতে আমরা যখন সাহারি খাইতে উঠি সাহারি খাওয়ার পর আমাদের মুখে রোজার নিয়ত করা লাগে এটা আমরা অনেকে এখনো মনে করি আসুমা গাদান এরপরে কি মিন শাহরি রমাদান দেখছেন সবার মুখস্থ হ্যাঁ কথা যদি জিজ্ঞাসা করি তাহলে অনেকেই বলতে পারবেন না কিন্তু যে দোয়ার কোন ভিত্তি ওইটা সবার মুখস্থ নকলটা সবার মুখস্থ আসলটার খবর নাই রমজান মাসে বা রমজানের বাইরে কোনো সময় রোজার নিয়ত মুখে উচ্চারণ করা এই যে নামাই সুমা গাদান মিন সাহারি রমাদান আর কি কি আছে এরকম কোন দোয়া পড়ার কথা কোরআন কিংবা হাদিসে কোন নির্দেশ আমাদেরকে দেওয়া হয় নাই আপনি সারি খাইতে উঠছেন কি জন্য রোজা রাখার জন্য রমজান রোজা রাখার উদ্দেশ্যে সারি খাইতে উঠছেন বাস এটাই নিয়ত নিয়ত মনের উদ্দেশ্য নিয়ত মানে কি মনের উদ্দেশ্য অতএব সে উদ্দেশ্য আছে তাতে নিয়ত হয়ে গেছে মুখের নিয়ত করাটাকে যারা জরুরি বা আবশ্যক মনে করেন তারা অবশ্যই ভুলের মধ্যে আছেন এবং এটাকে জরুরি আবশ্যক বানানোর কারণে বেদাত হতে পারে বরং গুনা হতে পারে রমাদান কেন্দ্রিক একটা ছোট ভুল বলা যেতে পারে যে এই মুখে আসুমা দোয়া পড়াটাকে আমরা জরুরি মনে করি অনেক ক্যালেন্ডার ইত্যাদি দেখবেন এরকম রমজানের ক্যালেন্ডার ইস্টার সাহের ক্যালেন্ডার ওখানে দেখবেন এরকম দোয়া দেওয়া আছে এই দোয়ার কোন ভিত্তি কোরআন অথবা হাদিসে নাই নকল জিনিস বোঝার একটা সহজ পদ্ধতি বলি এই যে দোয়া আছে আসুমা গাদান এই দোয়া শেষে হাদিসের কিতাবের নাম বইয়ের নাম হাদিস নম্বর কোন রেফারেন্স রেফারেন্স দেখবেন না বুঝতে পেরেছেন এটা হলো ইন জিনজিরা জিনিস আইটেম যেরকম দেখেন না ওই রকম আমরা বেশিরভাগ মানুষ শতকরা হয়তো নব্বই পার্সেন্টেরও বেশি মানুষ আমরা যারা রোজা রাখি আমরা শুধুমাত্র পেটের রোজা করি রোজাটা শুধু পেটের না ভাই রোজাটা পুরো বডির রোজাটা পুরো শরীরের মাথা থেকে পাওয়া পর্যন্ত শরীরের প্রত্যেকটা অঙ্গের রোজা আছে আমরা শুধু পান বা আহার থেকে জোনাচার থেকে বিরত থাকাটাকে রোজা মনে করি আপনি চোখ দিয়া মোবাইলে হারাম জিনিস দেখলেন যে মেয়েকে দেখা আপনার জন্য অ্যালাউড না আপনি তার ছবি দেখলেন ভিডিও দেখলেন সেটা নাটকের নামে সিনেমার নামে কোন ভিডিও ভিডিওতে কোনো শর্ট ভিডিওতে টিকটকে কোনো জায়গা আপনি দেখলেন আপনি অনলাইনে অফলাইনে দেখলেন তাহলে আপনার চোখের রোজা নষ্ট হলো আপনার হাতের রোজা নষ্ট হবে যদি হাত দিয়ে কোনো গুনাহের কাজ করেন পাও দিয়ে যদি কোনো অন্যায়ের পথে যান পায়ের রোজা নষ্ট হবে কান দিয়ে যদি আপনি মিউজিক শুনেন আপনি গান শুনেন মিউজিক সহ আপনি হারাম কিছু শুনেন গিবদ শেখায় শুনেন তাহলে সেক্ষেত্রে কানের রোজা নষ্ট হবে ঠিক একইভাবে আপনি মুখ দিয়ে খারাপ কোনো কথা বললেন কটু কোনো কথা বললেন গালি করলেন কারোর সাথে ঝগড়াঝাটি করলেন তাহলে আপনার মুখের রোজা নষ্ট হবে পুরো শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের রোজা আছে আমাদের রোজার দুইটা দিক একটা হলো রোজার বডি একটা রোজার স্ট্রাকচার আর রোজার ফিনিশিং স্ট্রাকচার স্ট্রাকচারটা দাঁড়াবে আপনি সবে শাহাদির থেকে নিয়ে শাহাদি থেকে নিয়ে ইফতারি পর্যন্ত আপনি কিছু পান করলেন না আহার করলেন না এবং জোনা থেকে বিরত থাকলেন বৈধ সেটা থেকেও বিরত থাকলেন তাহলে আপনার রোজার স্ট্রাকচারটা দাঁড়িয়ে গেল কিন্তু এই রোজা বা সিয়ামের ফিনিশিংটা হবে তখন যখন আপনার মাথা থেকে পা পর্যন্ত শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের রোজা রাখবেন শরীরের প্রত্যেকটা অর্টম অঙ্গ প্রত্যঙ্গ থেকে যখন আপনি গুনা থেকে বাঁচাবেন তখন আপনার রোজাটা পূর্ণতা পাবে নবী করিম সাল্লাম বলেছেন বোখারি হাদিস মাল্লামী অল জাহাল যে ব্যক্তি রোজা রেখে মিথ্যা কথা বাদ দিল না রোজা রাখছে আবার মিথ্যা কথা বলে আবার যে ব্যক্তি মিথ্যা কাজ প্রতারণা দুই নম্বর এই সমস্ত বাদ দিল না রোজা রেখে যে ব্যক্তি মূর্খতা সুলভ কাজ করলো এই ব্যক্তি রোজা রাখে উপবাস থাকায় আল্লাহর কোনো ঠেকা পড়ে নাই অর্থাৎ তার নিজের কোনো লাভ হয় না তাহলে এটা উপশ্থা আর কি ঠিক একই নবী করিম সাল্লাম বলেছেন কোন ব্যক্তি রোজাদার অবস্থায় কেউ যদি তার সাথে বিবাদে লিপ্ত হতে আসে ঝগড়া করতে আসে সে বলবে ইন্নী সায়েম তোমার কথার বহুত জবাব দেওয়ার ছিল কিন্তু আমি রোজাদার আছি সো আমি তোমার সাথে কথা বাড়াতে চাই না ভাইরা আমার আমাদের রোজা সবচেয়ে বড় ভুল যদি আপনি আমাকে জিজ্ঞেস করেন তো আমি বলবো সবচেয়ে বড় ভুল হলো যে আমরা রোজা রেখে নানান পাপাচারে লিপ্ত হই নানান গুনাহে লিপ্ত হই আমরা রোজা শুধু পেটের রাখি আমরা আমাদের শরীর অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গে রোজা রাখতে পারি না রোজা মনেরও করতে হয় মন দিয়ে কোনো খারাপ চিন্তা করব না খারাপ জল্পনা কল্পনা করব না অন্যায় কোনো কিছু করব না মনের ভিতরে হিংসা রাখব না বিদ্বেষ রাখব না তার প্রতি শত্রুতা রাখব না এটা মনের রোজা আর পুরার শরীর যখন রোজা রাখবে তখন এই ব্যক্তি হবে এমন রোজাদার যে রোজার ফিনিশিং ও ঠিক আছে পূর্ণাঙ্গ রোজা রেখে এই ব্যক্তি রাইয়ান নামক গেট দিয়ে প্রবেশের উপযোগী এই ব্যক্তি আল্লাহর কাছ থেকে কেয়ামতের ময়দানে সেই মহাপুরস্কারের উপযুক্ত এই ব্যক্তি সিয়ামের মাধ্যমে পুরস্কারের কথা আছে। উপযুক্ত হতে পারবে যে ব্যক্তির রোজা থাকে শুধু পেটের চাহিদা থেকে তাকে দূরে রাখে না বরং শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ দ্বারায় সমস্ত পাপাচার থেকে বিরত থাকার সংগ্রাম করে নিয়ত করে চেষ্টা করে এবং সেটা বাস্তবায়ন করে আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন